অর্ধেক নেবেন আপনি?
আসসালামু আলাইকুম,
বাউন্ডারি আছে বড় ভাই।
জমি বাজার থেকে আপনাদের স্বাগত। উত্তরখান মাস্টারপাড়া মুন্ডা এলাকায় পাঁচ কাঠার একটি প্লট বিক্রি হবে। এটার এক পাশে সীমানা শুরু হয়েছে এই যে এখান থেকে এদিকে চলে গেছে, গাছগাছের লেগে দেখা যাচ্ছে না, ফুল বাউন্ডারি করা। চমৎকার লোকেশনে, আশপাশে বাড়িঘর আছে, আবাসিক এলাকা। পুরো জমির ভিউটা হচ্ছে এরকম। এই যে পিছনের বাউন্ডারি, ফুল বাউন্ডারি করা, চমৎকার লোকেশনে জমিটি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড,
ওয়ার্ডটা কত এটা?
ছেচল্লিশ নম্বর।
ছেচল্লিশ নম্বর।
এখান থেকে পাঁচ কাঠা জমি বিক্রি হবে। রাস্তা হচ্ছে বারো ফুট। সামনে রোডটা দেখাচ্ছি, রাস্তা থেকে একটু নিচা আবাসিক এলাকার মধ্যে যে রাস্তা, যার এক পাশে সীমানা, ফুল জমির ভিউটা হচ্ছে এটা, একদম চমৎকার লোকেশনে। আশপাশে বসত বাড়ি আছে। এখানে আসতে হলে উত্তরা আজিমপুর সরি উত্তরা আবদুল্লাপুর থেকে সরাসরি মাস্টারপাড়া, মাস্টারপাড়া থেকে মুন্ডা এলাকায় যে রোডটা হয়েছে সেই রোড কার্পেটিং করা রোড থেকে একটু ভিতরে। তো আপনারা যারা এই ধরনের জমি খুঁজতেছেন তারা সরাসরি যোগাযোগ করবেন, এসে দেখবেন, দেখে পছন্দ হলে নিয়ে নেবেন। মালিক সরাসরি মালিকের সাথে বসবেন। দাম আমি অবশ্যই আপনাদেরকে WhatsApp এ জানিয়ে দিব, WhatsApp এ যোগাযোগ করলে আপনি দাম পেয়ে যাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, জমির বাজারের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করবেন, WhatsApp এ যোগাযোগ করে জমির মূল্য জেনে নেবেন। আসসালামু আলাইকুম।